অনেকে অনেক ধরনের কাজ করে কিন্তু স্ট্রিট লাইটটা যে কত গুরুত্বপূর্ণ এটা এটা অনেকে হয়তো বা অনুধাবন করতে পারে না আপনার আহ্বানের সারা দিয়ে যারা এই কাজ আপনার সাথে সামিল হয়েছে এজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে আমাদের মাঝে অনেকে উপস্থিত আজকে আমরা যে কারণে সমবত হয়েছি আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের এই এলাকার সন্তান মোহাম্মদ রাজন আহমেদ সহ অন্যান্য প্রবাসীদের সহায়তায় সোলার লাইট স্থাপনের একটা উদ্যোগ নিয়েছেন খুবই চমৎকার একটা উদ্যোগ আমার ওই যে আজকে একটা লাইট লাইট উদ্বোধন হয়েছে ইয়ানো সারাস লাল এই লাইট যেটা করতে গিয়া আমারে যারা সহযোগিতা করছে দেশও যারা আছিল বিদেশি যারা বিশেষ করে অর্থ দিয়া যারা সহযোগিতা করছেন মাঝে আমার বন্ধু জায়েদুর রহমান জায়েদ ছোট ভাই রনি চম্পুদা হাসমদ তারেক ইমন অনেক আছে হাকিম চাতাই দরিয়া রিপন মামু সামাজ অনেকে দিছেন আমি এর নাম সবর নাম আমার মনে আছে যারা যারা দিছেন আমি সবর কৃতজ্ঞতা জানাই আর এই আমার কথার কারণে যে আপনার আমরা সহযোগিতা করছেন আসসালাম আলাইকুম সম্মানিত উপস্থিতি চার নং জয়চন্ডী ইউনিয়নের সাত ওয়ার্ডে প্রবাসীদের উদ্যোগে ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উদ্যোগে আজকে এখানে কিছু লাইট উদ্বোধন শুরু হচ্ছে যাচ্ছে সৌর বিদ্যুতের লাইট উদ্বোধন উদ্বোধন করবেন আজকে আমাদের কুলরা উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যার উপস্থিত আছেন জনাবং জৈচন্ড ইউনিয়নের সাবেক তিনবারের চেয়ারম্যান জননেতা জনাব কমরুদ্দিন আহমেদ কমরু স উপস্থিত আছেন জয়চন্ডী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিলন বৈদ্য উপস্থিত আছেন জৈচন্ড ইউনিয়নের খাদি যেন কাজী মৌলানা নাম অলুসুর রহমান উপস্থিত আছেন জয় চন্ডি নয়ন বিএনপির সাবেক আব্য জনাব আব্দুল গফার চৌধুরী উপস্থিত আছেন যার উদ্যোগে আজকে এই অনুষ্ঠান যে অত্যন্ত পরিশ্রম এবং সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা এনে এই লাইট স্থাপন করছেন আগামী দিনে জয় চণ্ডী নয় সপ্তম্বর ওয়ার্ডে মেম্বার পদভার্তী জন প্রাজনামেদ তিনিও প্রবাস ছিলেন তাই প্রবাসীদের কাছ থেকে উনি অর্থ সংগ্রহ করে এই মত কাজটি করতে যাচ্ছেন উপস্থিত আছেন আমাদের আরেক মুরব্বী প্রভাস ছিলেন যেন আব্দুল আমিদ ভাই সহ উপস্থিত আছেন চন্ডী ইউনিয়নের সচিব জনাব আব্দুল বাড়ি ভাই সহ উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞা জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে আজকের এই অনুষ্ঠানের বক্তব্য রাখার জন্য অনুরোধ সাইনং চন্ডী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল কমরুদ আহমেদ কুমরু ভাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হিন্দু ভাইদের নিকট আমার এখানে বিদেশিদের অর্থায়নে এবং আমাদের এলাকার কৃতি সন্তান সাবেক ছাত্রদল নেতা বর্তমান যুবদল নেতা বর্তমান বিএনপি নেতা রাজন আহমেদের উদ্যোগে এখানে যে বিদ্যুতের উদ্বোধন করতে যাচ্ছেন সেই প্রধান অতিথি মহোদয় কুলোর উপজেলার অত্যন্ত দক্ষ সৎ নির্ভীক সৈনিক উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় জনাব মহিউদ্দিন সাহেব উপস্থিত বারপ্রাপ্ত চেয়ারম্যান মিলদ সাহেব এই ইউনিয়নের সচিব মহোদয় আব্দুল বারি সাহেব উপস্থিত জসন্ডি ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল গোফার চৌধুরী সাহেব সাধারণ সম্পাদক জনাব মহিতুর রহমান মুহিত উপস্থিত ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুরা আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের নিকট আবার আবার আমি আমার আদার জানাচ্ছি এখানে রাজ্যে আমাদের উদ্যোগে যে কাজটি করা হচ্ছে এটি একটি মহৎ কাজ এই কাজ সমাজে যাতে প্রতিষ্ঠিত করা যায় আমরা সবাই খেয়াল রাখা দরকার নজর রাখা দরকার আমি অনুরোধ করব শুধু এই ওয়ার্ডে নয় প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি গ্রামে এই রাজ্য আহমদের নেতৃত্বে বিদেশি অর্থায়ন তারা করেছেন বিশেষ করে আমার বাতিজা রনি আহমদ জায়দ আহমদ অর্থায়ন দিয়েছেন অন্যান্য বিদেশি ভাইদের কাছে অনুরোধ থাকবো সমাজ সেবামূলক কাজে তারাও যাতে অংশগ্রহণ করে থাকেন একটি এই অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য মাননীয় নির্বাহী কর্মকর্তা মহোদয়কে আন্তরিক অভিনন্দন উনার দীর্ঘায়ু কামনা এবং জয়সন্দ্রবাসীর পক্ষ থেকে উনাকে সালাম আদর শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হিন্দু ভাইদের আদাব এবারে কের উদ্বোধক এবং প্রধান অতিথি কুলরা উপজেলা নির্বাহী অফিসার জনাব মহিউদ্দিন স্যারকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ধন্যবাদ উপস্থাপক মহোদয়কে আজকে আমরা যে কারণে সমবেত হয়েছি আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের এই এলাকার সন্তান মোহাম্মদ রাজন আহমেদ সহ অন্যান্য প্রবাসীদের সহায়তায় সোলার লাইট স্থাপনের একটা উদ্যোগ নিয়েছেন খুবই চমৎকার একটা উদ্যোগ কারণ অনেক সময় ইউনিয়ন পরিষদের পক্ষে একার পক্ষে সম্ভবপর হয়ে ওঠে না যে বিভিন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এই স্ট্রিট লাইট স্থাপনের জন্য যে উদ্যোগটা নিয়েছেন এটা খুবই প্রশংসনীয় উদ্যোগ এবং আমাদের আমরা এই উদ্যোগটার সাথে একমত একাত্মতা ঘোষণা করছি পাশাপাশি আমরা প্রত্যাশা করব যে এই অনুষ্ঠান যারা দেখছেন বা যারা এই খবরটা জানবেন তারাও ভবিষ্যতে আরো অন্যান্য জায়গায় এখন ছোট পরিসরে ওনারা শুরু করেছে ওনাদের সাথে মিশে বা নিজ উদ্যোগে এরকম যদি সোলার লাইট স্থাপন করা যায় তাহলে অনেক সময় নিরাপত্তার যে বিষয়টা থাকে গ্রামে সন্ধ্যার পরে এই জায়গাটা অনেক কাজ হবে পাশাপাশি ইউনিয়ন পরিষদের প্রতিও আমার অনুরোধ থাকবে যে এই প্রবাসী যিনি ছিলেন রাজন আহমেদ ওনারা যে উদ্যোগটা নিয়েছেন পাশাপাশি আপনারাও সরকারিভাবে ভাবে যতটুকু উদ্যোগ নেওয়া যায় এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বিভিন্ন বাজার বিভিন্ন স্কুলের পাশে বিভিন্ন রাস্তার মোড়ে এরকম যেন সোলার লাইট স্থাপন করা যায় সেই অনুরোধটা থাকবে তো আমি বিশেষ করে রাজন আহমেদ ধন্যবাদ জানাচ্ছি যে অনেকে অন্য অনেক ধরনের কাজ করে কিন্তু স্ট্রিট লাইটটা যে কত গুরুত্বপূর্ণ এটা এটা অনেকে হয়তো বা অনুধাবন করতে পারে না আপনার আহ্বানে সারা দিয়ে যারা এই কাজটা এই কাজটাতে আপনার সাথে সামিল হয়েছে এজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে আমাদের মাঝে অনেকে উপস্থিত আছেন সাবেক চেয়ারম্যান কমর সাহেব কমরু সাহেব উপস্থিত আছেন বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থিত আছেন গফর সাহেব উপস্থিত আছেন সহ এলাকার আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ সাংবাদিক বৃন্দ উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আরো যেন বড় পরিসরে আরো বৃহৎ ভাবে যেন আরো বিভিন্ন গ্রামে এই কাজটা করা যায় এই জয়চন্ডী ইউনিয়নে সেই আশাবাদ ব্যক্ত করে এইখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম এবং আজকে যে এই মহৎ কাজ এই যে সোলার লাইট স্থাপন এটার কার্যক্রমে শুভ উদ্বোধন ঘোষণা করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম